তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের মাঝে অনেকে হচ্ছে আমাকে নক দিয়ে বলো যে ভাই আমার হচ্ছে পড়তে ভালো লাগছে না, পড়তে গেলে অনেক বেশি বোরিং চলে আসে, আমি কি করব? দেখো, তোমার মধ্যে যদি এই সমস্যাটা থাকে, এই সমস্যার অন্যতম একটা কারণ কি জানো? তোমার হচ্ছে একটা মোবাইল অ্যাডিকশন আছে। মোবাইল অ্যাডিকশন এমন একটা জিনিস, ধরো তুমি সোশ্যাল মিডিয়াতে কোনো একটা কারণে তুমি ফেসবুকে গেছো, এটা কিন্তু হয়, এটা আমার সাথেও হয়। ধরো তুমি হচ্ছে ফেসবুকে গেছো, তুমি হচ্ছে জাস্ট একটা ভিডিও দেখতেছো, বা ধরো ফেসবুকে একটা কাজে গেছো, তুমি ওইখানে হচ্ছে একটা তোমার সামনে ভিডিও পড়ে গেছো, ওইটা দেখতেছো, ওইটা দেখতে দেখতে তোমার যে কখন 1 ঘন্টা চলে যায় এটা কিন্তু তুমি বুঝতেই পারো না। বা অনেক সময় তোমার মনে হয় যে আমি জাস্ট হচ্ছে আর 2 মিনিট পরে বের হয়ে যাবো, 2 মিনিট পরে বের হয়ে যাবো, এরকম করতে করতে কিন্তু অনেক সময় চলে যায়, ঠিক আছে? এরকম কিন্তু হয়। তো তোমরা যারা হচ্ছে এই মুহূর্তে অ্যাডমিশন পরীক্ষার্থী, তোমাদের মধ্যে যদি এরকম অ্যাডিকশন থাকে তাহলে কিন্তু তোমার একটা বড় ধরনের ক্ষতি হচ্ছে। এই সমস্যা থেকে তোমার অবশ্যই বেরিয়ে আসতে হবে। তোমাদের মধ্যে যাদের মোবাইল একান্ত ইউজ করতে হয় তারা হচ্ছে জাস্ট প্রয়োজনের সময় মোবাইল ইউজ করবা, আর যখন তোমার পড়ার সময় হবে তখন ওই সময়টাতে তোমার মোবাইলটা হয় তুমি বন্ধ করে রাখবে, নয়তো হচ্ছে তোমার বাড়ির গার্ডিয়ান বা তোমার আম্মা বা তোমার আব্বার কাছে হচ্ছে এই মোবাইলটা তুমি হচ্ছে জমা রাখবা, ঠিক আছে? এই মোবাইল জমা রেখে দেন হচ্ছে পড়াশোনা করবা। তোমার পাশে যদি মোবাইল থাকে তাহলে কিন্তু অবশ্যই মোবাইলের দিকে তোমার হচ্ছে চোখ যাবে। অনেকে যারা হচ্ছে ধরো ডাটা বা ওয়াইফাই অন করে রাখো, ধরো একটা নোটিফিকেশন আসলো, তোমার ফ্রেন্ড কোনো একটা প্রয়োজনে নক দিলো, দেখা যাবে যে ওইখানে তোমার 2 ঘন্টা নাই হয়ে গেছে। তো অ্যাডমিশনে কিন্তু এরকম করলে কিন্তু হবে না। তোমার একটা প্রপার প্রিপারেশনের জন্য অবশ্যই তোমার সময়টাকে একদম প্রপারলি ইউটিলাইজ করা লাগবে, ঠিক আছে? তো তোমাদের মধ্যে যাদের মোবাইল অ্যাডিকশন আছে তোমরা মোবাইলটাকে একটু দূরে রাখো। আর যাদের মোবাইলের পাশাপাশি ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা হচ্ছে জাস্ট যদি প্রয়োজন হয় মানে ফোনে কথা বলার জন্য মোবাইলটা ইউজ করো, আদারওয়াইজ ধরো ক্লাস বা অন্য কারণে তুমি হচ্ছে ল্যাপটপ ইউজ করো বা কম্পিউটার ইউজ করো। এভাবে হচ্ছে তুমি মোবাইল থেকে দূরে থাকো। এবং তোমাদের মধ্যে যত বাজে অ্যাডিকশন আছে সবগুলো তুমি হচ্ছে আগামী কিছু মাসের জন্য তুমি হচ্ছে একদম ডিলিট করে দাও, যাতে তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো একটা মেরিট পজিশনে চান্স পেতে পারো। আর তোমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা তুমি এই পেজে Admission Mentors এই পেজে হচ্ছে তুমি ইনবক্সে নক দাও। আমাদের এইখানে তোমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবে তোমাদের বাংলা, ইংলিশ, জিকের উপরে তোমরা একটা সুপার প্রিপারেশন নিতে পারবে আমাদের এখান থেকে। আমাদের এই কোর্সের রেগুলার ফি হচ্ছে 4000 টাকা। তবে তুমি যদি এখন ভর্তি হও আমাদের এখানে তুমি অফারে ভর্তি হতে পারবে মাত্র 1550 টাকায়। তো তুমি যদি এখন ভর্তি হতে চাও অবশ্যই তুমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।